মন্দিরের সন্ধানে ঘুরতে ঘুরতে আজ আমরা যেখানে চললাম, যাওয়ার আগেই সেই জায়গা সম্পর্কে বেশ কটা অলৌকিক কথা ও বিতর্ক শুনলাম। তাই আসলটা কি জানতে এবং সেই মন্দির দেখতে চললাম। প্রধানত শুনেছিলাম যে এই মন্দিরের যে দেবী, সেই দেবী আগে গোপন ছিল এবং এই দেবীর প্রকাশ দেবী চাননি। তার না চাওয়া সত্ত্বেও যিনি এই দেবীর প্রকাশ করেছিলেন, অর্থাৎ কাউকে বলতে মানা ছিল তাও বলেছিলেন, তার মুখে রক্ত উঠে নাকি সে মারা যায়। এই মন্দির সম্পর্কে কিছু বিতর্ক শোনা যায়। তার মধ্যে প্রধান যেটা, তা হলো এই মন্দির মূলত চণ্ডীদাসের মন্দির নামে পরিচিত এবং এই চণ্ডীদাস আসলে কোন চণ্ডীদাস সেই নিয়ে বিতর্ক। কারণ বাংলায় তিনজন চণ্ডীদাসের নাম শোনা যায়, যেমন বড়ু চণ্ডীদাস, DIJO CHANDI Das এবং দীন চণ্ডীদাস। এবং এ সম্পর্কে জানতে গিয়েও জানতে পারলাম যে বড়ু চণ্ডীদাস, তার বাড়ি বাঁকুড়া জেলায় এবং তিনি প্রধানত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেছিলেন। আর দীন চণ্ডীদাস সম্পর্কে বিশেষ কোনো তথ্য জানতে পারলাম না। আর বোলপুর থেকে 19 কিলোমিটার দূরে নানুরে যে চণ্ডীদাসের কথা শোনা যায়, সম্ভবত তিনি DIJO CHANDI Das. এবং এই নানুরের বাসিন্দার দ্বিজ চণ্ডীদাসই বাংলা পদাবলীর সর্বোত্তম ঐতিহ্যসমূহ গীতি কবিতাগুলো রচনা করেছিলেন। তবে তার পূজিত যে দেবী, অর্থাৎ যে মন্দির দেখতে যাচ্ছি, maa basuli mandir, সেই মন্দির ও এই চণ্ডীদাসকে নিয়ে বেশ কিছু লোককথা শুনেছি। যেমন তার সঙ্গে একজন ধোপা মহিলার প্রেম সম্পর্ক ছিল এবং তার বাড়ি ছিল নাকি কেতুগ্রামে, এবং কেতুগ্রাম থেকে পালিয়ে এসে তিনি নানুরে বসবাস করেন এবং সেখানেই মূর্তি প্রতিষ্ঠা করেন। তবে এই ঘটনার সত্যতা কতটা কি জানতে এবং সেই মন্দির দেখতে তাই আমরা আজ সেই মন্দিরের পথে। তবে নানুরের দ্বিজ চণ্ডীদাসের যা অন্য ঘটনা শোনা যায় বা অন্য কাহিনী শোনা যায়, তা হলো এরকম যে তাকে মুসলিম সৈন্যরা নির্মমভাবে হত্যা করেছিল এবং তার পূজিত নানুরের এই basuli mandir ধ্বংস করে দিয়েছিল। পরবর্তী 300 বছর ধরে মন্দিরের স্থানটি হারিয়ে যায়। তারপর লোকাল মানুষেরা 1800 শতকে খনন কার্য চালিয়ে সেই মন্দিরের ধ্বংসাবশেষ পায় এবং স্থানীয় এক জমিদার দ্বিজ চণ্ডীদাসের স্মরণে মা বাসুলির এই নতুন মন্দির স্থাপন করে। তারপর সময়ের সঙ্গে সঙ্গে এখানে আরো অনেক মন্দির তৈরি হয়। এখন আমরা এখানে মন্দির কমপ্লেক্স দেখতে পাই।
প্রায় 15টা মন্দির এখানে দেখা যায় যা বিভিন্ন দেবদেবীর। সেগুলো হচ্ছে এরকম: 4টি পূর্বমুখী, 2টি পশ্চিমমুখী, 7টি উত্তরমুখী, একটা দক্ষিণমুখী, মোট 14টি শিব মন্দির, আর একটি basuli mandir, একটি দুর্গা দালান, আর একটি পরিত্যক্ত দালান। নতুন করে নির্মাণ হলেও তাও আজ থেকে বহু বছর আগে এবং এই মন্দিরগুলোর গায়ে সেই সময়কার টেরাকোটার বিভিন্ন কাজ, যেমন হরগৌরী, সিদ্ধিঘোটা, সপরিবারে দুর্গা, গরুর বাহনা বিষ্ণু, কালী, বামন অবতার বলরাম, কূর্ম অবতার বরাহ অবতার, কৃষ্ণের বিভিন্ন লীলা, এই সব কিছুর অলঙ্করণ দেখতে পাই। তবে যা শুনলাম, খনন কার্যে পাওয়া চণ্ডীদাসের আরাধ্যা সেই দেবী মূর্তি মা বাসুলি 2001 সালে নাকি চুরি হয়ে যায়। মন্দির ও মূর্তির বিভিন্ন ঐতিহাসিক কাহিনী বা গল্প শুনলেও তার মধ্যে কোনটা কতটা সত্যি মিথ্যে এ ব্যাপারে আমরা পুরোহিতের সঙ্গে কথা বলব এবং তার মুখে শুনে নেব আসল সত্যিটা কি। কারণ একটা মত অনুযায়ী এই মন্দির চণ্ডীদাসের বহু আগের এবং বর্তমানে যেরকম এই মন্দিরের বিভিন্ন অলৌকিকতা ভক্তদের আশ্চর্য করে, সেই রকম অলৌকিক মহিমা নিয়ে মা বাসুলি, যা মা চণ্ডী বা মনসার রূপ বলে কল্পনা করা হয়, যা এখনকার যে ঢিবি অর্থাৎ ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষে প্রাচীন মন্দির ছিল এবং তার যে আগেকার ঘটনা অর্থাৎ চণ্ডীদাসের আগে কিভাবে এই মূর্তি এবং মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এই ব্যাপারে পুরোহিতের কাছে বিশেষ কিছু জানবো।
ওখানে মাকে তোলা হয়েছে ওখান থেকে একটা তিলিদের বউকে ওই কেতুগ্রামে থাকে তারা, কেতুগ্রাম থেকে আসে ওরা।
আচ্ছা,
ওদের স্বপ্ন দিয়ে এখানে ঠাকুরটা তোলা হয়।
মানে আগে কি ওই ঢিপির ওইখানে ছিল?
ওখানে ছিল এবং ওদের একটা বউ এখানে এখানে বাস করতো নাকি, সন্ধ্যে দিতেন মাকে, দিয়ে বলতে নিষেধ ছিল যে আমি এখানে আছি, কাউকে বলবে না,
হুম হুম। আচ্ছা, মানে উনি জানতেন আর কেউ?
আর কেউ জানতেন না। দিয়ে তার একদিন তার স্বামী বলে আমাকে বলতে হবে, তুই করে যাও প্রতিদিন সন্ধ্যেবেলা।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ইয়ের আগেকার ঘটনা, মানে মানে যখন এই ঠাকুর প্রতিষ্ঠা হয়।
স্বামী তো সব বলতেই পারে, একদম জঙ্গল ছিল এটা। হ্যাঁ, দিয়ে সেই ঘটনা দিয়ে বলছে না বললো না, আমার ক্ষতি হবে বললি।
আচ্ছা আচ্ছা
দিয়ে বউটা বলছে যে বলে না তোকে বলতেই হবে। দিয়ে এক বলেছে, বউটি কিন্তু সবসময় মারা গেছে, মুখে রক্ত উঠে। সেই থেকে তিলি জাত যেটা কেতুগ্রামে এখন আছে, তিলি জাত এখন এখানে বাস করতে পারে না।
আচ্ছা আচ্ছা।
এবার তাদের হাত দিয়ে প্রথম এখানে দুর্গাপুজোতে মা যেদিন উঠেছিলেন এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়, মা যেদিন উঠেছিলেন নবমীর দিন, সেদিন তাদের পুজো হয় প্রথম।
হুম হুম হুম।
তাদের, হ্যাঁ, তাদের পাটা আসে, বলি হয়, তারা নিজের নৈবেদ্য করবে, মায়ের পুজো দেবে, তারপর অন্যান্য সব গ্রামের সব বলি দেবে।
তিলিদের। আচ্ছা, তার মানে কেতুগ্রামে ছিল এই কথাটা ভুল, এই কথাটা ভুল।
হ্যাঁ, ওটা ভুল। হ্যাঁ,
মেনলি মা এখানেই ছিলেন, আর কেতুগ্রামের ওই তিলিদের ওই ভদ্রমহিলা উনি মানে মায়ের সাক্ষাৎ পেয়েছিলেন সেই পারপাস ফার্স্ট পুজোটা তিলিতে, আর বাকি সময় ওদের আসা প্রবেশ নিষেধ।
হুম, পেয়েছিলেন এবং দুর্গাপুজো নবমী দিন পুজো করতে না, আসে আসতে পারে, পুজো দিতে পারে, কিন্তু বাস করতে পারবে না।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বাস করতে পারবে না।
না,
আচ্ছা, যাক, এটা মানে অনেকেরই মিসকনসেপ্ট আছে এই সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, আসল যেটা আপনি ওই চণ্ডীদাস পূজা করতেন ওই ঢিবিটা আছে
ঠিক, হ্যাঁ। আচ্ছা, ওটা কি ওই মানে ওইরকম ঢিপি ছিল না, ওটা তো ওনার ইয়ে মানে ধ্বংসাবশেষ।
না, মন্দির ধ্বংসাবশেষ।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হুম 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 আসল যে ঢিবি ওই চণ্ডীদাস পূজা করতেন, ওটা রাজাদের ইয়ে, ওখানে চণ্ডীদাস থাকতেন এবং আমি মন্দির পরিষ্কার করতেন, ওখানে পুজো করতেন।
আচ্ছা, মানে চণ্ডীদাসের সময় এই মন্দির ছিল না, মানে সেই আদি মন্দির যেটা এখন ঢিপি হয়েছে ওইখানে।
না, ধ্বংসাবশেষ ওইটাই, মা সেই একই মা।
আচ্ছা, ঠিক ঠিক।
হুম হুম এই মন্দিরটা পরে প্রতিষ্ঠা করা হয়
তাহলে এখানে বছরের মেন অকেশন মানে দুর্গাপুজোকে কেন্দ্র করে ওই দিনটাই মেন, আর তাছাড়া বছরের অন্য কোনো দিনে কিছু?
ওই নবমীর দিন, নবমী। হ্যাঁ, মা যেদিন উঠেছিলেন সেদিন। এমনি মাঘী পূর্ণিমাতে একটা অনুষ্ঠান, কীর্তন অনুষ্ঠান হয়, দোল পূর্ণিমাতে গ্রামে মেলা হয়, গ্রামীণ মেলা যেটা, সেটা দোল পূর্ণিমাতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম
চণ্ডীদাসের মেলা যে শুনে থাকবেন, ওটা দোল পূর্ণিমাতে হয়, কীর্তন টীর্তন হয়, যাত্রাটা গান এসব হয়।
হুম হুম, আচ্ছা। আর এখানে এমনি নিত্যকার ভোগ বা এইসব কিছুর ব্যবস্থা কিছু?
প্রতিদিন অনেক ভোগ হয়,
না না, মানে কি কোনো ভক্ত যদি এসে
9টার মধ্যে বললে প্রসাদ পাওয়া যায়।
9টার মধ্যে বললে প্রসাদ পাওয়া যাবে, এইখানেই মানে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
হুম হুম।
ঠিক। অর্থাৎ আমরা জানলাম যে এই মন্দির চণ্ডীদাসেরও বহু পূর্বে এবং এই মন্দির প্রতিষ্ঠার অলৌকিক এবং আধ্যাত্মিক কাহিনী, এবং পুরোহিতের মুখে শুনলাম চণ্ডীদাসের সঙ্গে রজকিনীর প্রেমের যে কলঙ্কিত কাহিনী বিভিন্ন মাধ্যমে শোনা যায় তা মিথ্যা। আর তার সঙ্গে আমরা এখন দেখছি চণ্ডীদাসের মৃত্যু ও মৃত্যুর পর যে প্রাচীন মন্দির মুসলিম সৈন্যদের হাতে ধ্বংস হয়ে গেছিল, সেই প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষে ঢিবি দেখা যাচ্ছে। এখানে সেই ঢিবিতে প্রাচীন ইটের কিছু অংশ এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে আগে মন্দির বা বড় কিছু ছিল। বর্তমানে এই মন্দির পুরাতাত্ত্বিক বিভাগের তত্ত্বাবধানে, তাই দেখতে পেলাম এই মন্দির প্রাঙ্গণ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্নভাবে মেনটেন করা আছে। আর তার সঙ্গে আমরা আংশিকভাবে শুনলাম এখানের বিভিন্ন অনুষ্ঠান এবং এখানে ভক্তদের আসা, পুজো দেওয়া বা ভোগ প্রসাদেরও যে ব্যবস্থা আছে তার সম্পর্কে। আশা করি আমাদের এই প্রতিবেদন আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ধর্মীয় এবং তথ্যমূলক প্রতিবেদন আবার শুনতে বা নতুন কোনো আধ্যাত্মিক স্থান আবার দেখতে আমাদের সঙ্গে থাকুন। আর এই প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না এবং যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।